হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের পছন্দের আরও একটা ভিডিও নিয়ে। সামনে যেহেতু পুজো এসে গেছে, তাই এখন মার্কেটিং কিন্তু করতেই হবে, আর তার জন্য সুন্দর সুন্দর কুর্তির কালেকশন নিয়ে আজকে আমি চলে এসেছি উত্তরা মার্কেট। উত্তরা মার্কেটটা কোথায়? এটা কলকাতায় শ্যামবাজার, তারপরে হাতিবাগানের মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই উত্তরা মার্কেট। আজকে আমি এসেছি লোকনাথ গার্মেন্টসে। তো চলো এখানে কি কি কালেকশন আছে সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। আমি জানি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটা দেখো, একটু লাইক কমেন্ট করো, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট আর একটু সাবস্ক্রাইবে একটু ভালোবাসা দিলে আমি কিন্তু আরও উৎসাহিত বোধ করব আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই হচ্ছে উত্তরা মার্কেটের প্রবেশপথ, আর এর নিচে দিয়ে যে গলিটা আছে এখান দিয়ে সোজা চলে গেলেই তোমরা পেয়ে যাবে আজকের লোকনাথ গার্মেন্টস। তো চলো যাই।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে এসে গেছি উত্তরা মার্কেটে, আর উত্তরা মার্কেটে এসেছি লোকনাথ গার্মেন্টসে। লোকনাথ গার্মেন্টসে কি কি কালেকশন আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেবো এই ভিডিওর মাধ্যমে। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক, কি কি কালেকশন আছে দেখি।
এই হলো লোকনাথ গার্মেন্টস, আর এই লোকনাথ গার্মেন্টসের ভিডিও তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি। আজকে এখন পুজোর কী কী কালেকশান এসেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। এখানে দাম শুরু মাত্র 150 টাকা থেকে দাম শুরু আছে, আপ টু 200, 300, 1000, 2000 বিভিন্ন দামের মধ্যে আছে, কাপড় কোয়ালিটি অনুযায়ী সব কিছু দাদার কাছে দেখব। তো চলো আমরা দেখি কী কী কালেকশান এসেছে।
কত থেকে শুরু আছে এখন?
নর্মালি তো আমাদের 150 থেকে শুরু।
আচ্ছা,
তাছাড়া এগুলো আছে আপনার 200 এর মধ্যে স্টার্ট আছে।
150 থেকে স্টার্ট আছে।
আমি দেখাচ্ছি এখন 200 থেকে।
আচ্ছা আচ্ছা, এগুলো 200 এর মধ্যে দেখাচ্ছে।
এগুলো 400 মধ্যে আছে,
আচ্ছা, এগুলো দেখো 200 এর মধ্যে যাচ্ছে,
হাতা কাপড় ভেতরে দেওয়া আছে, ঠিক আছে, পকেট আছে, হাতা ভেতরে দেওয়া আছে।
সবই কিন্তু কটন পাচ্ছ।
এরকম কলার স্টাইলের মধ্যে এখন চলছে, কলার স্টাইল অনেকে চাই 200 এর মধ্যে,
আচ্ছা, কলাটের মধ্যে দেখো ডিজাইন আছে, এগুলো 200।
সেলার আছে, এত সেলাই
200।
আচ্ছা, এগুলো কিন্তু 200 করে যাচ্ছে।
এগুলো হাতা লাগানো থাকলে বিক্রি হবে। আর এখন হ্যাঁ হাতা
দেখো প্রিন্ট গুলো কিন্তু খুবই সুন্দর এই গরমে।
হ্যাঁ,
এগুলো 200 টাকা করে যাচ্ছে। কলা ডালা, কলার দেওয়া দেখো।
দেখাবো
এটার মধ্যে পকেট আছে না?
না, এটা পকেট নেই এই রেঞ্জে, খালি কলার স্টাইল হাফ স্লিভ ভেতরে দেওয়া আছে।
আচ্ছা, এটার মধ্যে পকেট হবে না শুধু। আচ্ছা, হাফ স্লিভ আছে, এটা কিন্তু হাফ স্লিভ আছে, 200 টাকা করে।
এই সব এই উজ্জ্বল, আমাদের এখানে সবই উজ্জ্বল।
400, 400।
এটা 200 এর মধ্যে আছে।
হ্যাঁ, 200 এর মধ্যে
আচ্ছা,
লাইট কালার করতে গেলে আপনাকে অন্যরকম দেখতে হয়, একটু দামি।
নুডেল স্লিভস একদম
এটা কিন্তু 200 এর মধ্যে আছে। এটা কিসের? লিলেন?
নিলে।
লিলেন। আচ্ছা, এটা কিন্তু লিলেনের মধ্যে দেখো, এটা 200 আছে।
দেখো লাইট কালার থ্রি কালার মধ্যে এগুলো সব বুটিকের কাপড়।
এটা কিন্তু কালার আছে না? হ্যাঁ, এই যে আরো কালার
হ্যাঁ, দুটো কম্বিনে মানে তিনটে কালার ধরতে পারবেন।
তাহলে আপনি কটন দেখুন, আপনি তখন দিতে তাহলে কটন দেখুন, আপনি কটন বুঝলে আগে আপনাকে কটন দেখাবো।
এটা ব্লুর সাথে চকলেট, একটু গ্রিন শেডের সাথে চকলেট, এটা তোমার ওয়াইনের সাথে
ইয়েলো
এই আপনি যেটা দেখলেন এটা করে আরাম পাবেন, এই জিনিস আলাদা জিনিস।
একটু
লিলেনের উপরে যাচ্ছে কিন্তু এগুলো।
কটনের মধ্যে 300-এর মধ্যে, আর পিওর কটন, কোনো গরম লাগবে না।
50 cotton, pure cotton, 250 pure cotton,
এগুলো সব আজরাকের উপরে 250। আচ্ছা দেখো, আজরাকের উপরে 250, একদম কটনের আছে।
কটনটা দেখে নিন, এগুলো সব প্রিন্টেড।
3 quarter sleeves,
এখানে এই যে কুর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ সব কিন্তু কটনের ছিল, আর এগুলো কিন্তু 3 কোয়ার্টার হাতা আছে।
আপনাকে কুর্তি দেখাচ্ছি, সেট আপনি পাবেন না, পাবেন থ্রি পিস সেট। এই দেখুন থ্রি পিস সেট
এগুলো 250 আছে,
250।
600 টাকা করে, বুঝছেন?
এগুলো কিন্তু 250-র মধ্যে পাচ্ছ।
প্যান্ট বডি ওড়না।
কালার অনেক পেয়ে যাচ্ছে তোমরা।
আসুন
সব 250 করে।
খুলবো একটা?
আপনি এইখান থেকে একটা খোলো, এই যে হলুদটা। হ্যাঁ
এগুলো তিনটে কালার,
দেখো, এটা কিন্তু 3 কোয়ার্টার হাতা আছে, দেখো 3 কোয়ার্টার হাতা আছে, 250 দাম যাচ্ছে এটা।
এগুলো কটনের মধ্যে এটা থ্রি পিস সেট আছে, এটা থ্রি পিস সেট আছে আপনার 500 টাকা।
সামনে বোতাম দেওয়া, দেখো খুলে দেখো, সেগুলোর মধ্যে কিন্তু একই রকম 3 কোয়ার্টার হাতা।
কটনের মধ্যে পাবেন না, কটন কাপড়ের মধ্যে পাবেন, মানে সাইড
আজরাকের ওপর হ্যান্ড স্টিচের কাজ করা, পকেট দেওয়া, 3 কোয়ার্টার হাতা, খুব সুন্দর স্টাইলিশ, প্রিন্টটাও ভালো, কালার কম্বিনেশন অনেক সুন্দর।
আধা কাপড় ভেতরে যাবে।
পুরো কটনের কিন্তু।
হ্যাঁ, পিওর কটন একদম।
দেখো সামনে কিন্তু সুন্দর কাজ করা, 350-র মধ্যে।
পকেট আছে, 3 কোয়ার্টার হাতা।
দেখো এগুলো কিন্তু পকেট পেয়ে যাচ্ছে এগুলো, আর 3 কোয়ার্টার হাতা কিন্তু।
হ্যাঁ, 3 কোয়ার্টার হাতা রেডি একদম,
আর সামনে কিন্তু খুব সুন্দর একটা লেস লাগানো রয়েছে, ওর জন্য কিন্তু আরো সুন্দর লাগছে কিন্তু চুড়িদারটা, খুব সুন্দর ডিজাইন করা।
লেস অফ করা।
350 দামে যাচ্ছে। ঠিক আছে, কিন্তু আরো একই এগুলো 350 করে।
হ্যাঁ, ওরই কালার, চারটে কালার।
আচ্ছা, ওরই চারটে কালার, যেটা তুমি দেখলে সেগুলোই কিন্তু চারটে কালার আছে, 350 করে যাচ্ছে। এক্সেল, ডবল এক্সেল সব সাইজই তোমরা পেয়ে যাবে।
এগুলো 350 রেঞ্জের মধ্যে আজরাক প্রিন্ট।
এটা কালো আর রেড এর মধ্যে যাচ্ছে দেখো, আজরাক প্রিন্ট, এটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা কত যাচ্ছে?
350 রেঞ্জ, পকেট আছে, থ্রি কোয়ার্টার হাতা আছে ভেতরে, পিওর কটন।
350। থ্রি কোয়ার্টার হাতা আছে, এটা কিন্তু 350-র মধ্যে যাচ্ছে।
বুকের সামনে হ্যান্ড স্টিচের কাজ আছে, কাঁথা স্টিচের।
একদম দেখুন।
এর কালার কম্বিনেশন মানে মিক্স ম্যাক্স করে কালার কম্বিনেশন।
হ্যাঁ, রেড এর মধ্যে দেখো ব্ল্যাক, আবার ব্ল্যাক এর মধ্যে আছে রেড।
হ্যাঁ,
সাইজ কত সাইজ অব্দি অ্যাভেলেবেল আছে এটা? কত সাইজ অব্দি অ্যাভেলেবেল?
নর্মাল এগুলো সব মানে এক্সেল 42 42 40, মানে এগুলো সব নর্মাল সাইজের মধ্যে দেখাচ্ছি।
42 আছে, এগুলো সব 42।
এগুলো তো এরকম ভাবে সাইজ ভাগ করা হয়নি, মানে যে এম এল এক্সেল এগুলো নর্মাল রেঞ্জের মধ্যে, তো এইগুলো ওই সাইজের মধ্যেই আসবে।
এগুলো যাচ্ছে আজরাকের ওপরে,
আজরাকের উপর 350 range with pocket, don't ইয়ার
এগুলো কিন্তু 350-র মধ্যে যাচ্ছে।
ঠিক আছে। এবার এগুলো মিক্স ম্যাক্স কম্বিনেশনের মধ্যে হয়, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, এরকম মিক্স ম্যাক্স এর মধ্যে।
দেখাবো
এই একটা এসছে একটা খুব সুন্দর, এটাও আঙ্গারাক্কা স্টাইলে 350 রেঞ্জের মধ্যে, খুব স্টাইলিশ।
এটাও কিন্তু 350 যাচ্ছে।
হ্যাঁ, 350 আঙ্গারাক্কা স্টাইল এটা।
সামনে কিন্তু দেখো
এগুলো হলো তোমার 350-র মধ্যে কলার স্টাইল, হ্যান্ড স্টিচের কাজ করা, উইথ পকেট, থ্রি কোয়ার্টার হাতা ভেতরে দেওয়া, খুব সুন্দর পিওর কটনের মধ্যে মিক্স ম্যাক্স কম্বিনেশন।
খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছে আর একটা সুন্দর,
এগুলো কটনের মধ্যে খুব সুন্দর, স্ল্যাবের সাথে আজরাক প্রিন্ট,
এটাও কিন্তু খুব সুন্দর।
350 রেঞ্জ, থ্রি কোয়ার্টার হাতা ভেতরে দেওয়া আছে উইথ পকেট, স্ল্যাব কটনের সাথে আজরাক প্রিন্ট,
শাহজাহান কবে তাজমহল বানিয়েছিল, আমার এখন এই লাইনে চলে
এগুলো 350 করে যাচ্ছে।
350।
খুব সুন্দর কিন্তু ডিজাইনটা দেখো।
এর সাবস্টিটিউট কালার এগুলো ধরতে পারো, মানে কোনো সময় ডিজাইনটা এরকম ভিত শেপ হয়, কোনো সময় ফুল দিয়ে আসে।
আচ্ছা, কখনো ফুল আছে। হ্যাঁ, এটা কালার দেখো, সুতির দেখো।
হ্যাঁ, পিওর কটন 50-র মধ্যে আছে। এগুলো আজরাক টাইপের হ্যান্ড স্টিচের কাজ করা,
আচ্ছা, এগুলো কিন্তু 350-র মধ্যেই যাচ্ছে।
কটন উইথ হোয়াইট এর মধ্যেই আছে। অনেকে চায় তো যে এরকম পিওর হোয়াইট এর মধ্যে একটুখানি, এগুলো 200 এর মধ্যে সেলফ কাজ করা, পুরো অল ওভার বডি কাজ করা।
এগুলো 200 করে যাচ্ছে। ভি শেপে আছে নাকি?
ভি শেপ, এটা একটা ভি শেপে, এটা একটা গোল গলার মধ্যে, একই জিনিস, ওটা গোল গলা সেটা পারো।
এটা একটা গোলের মধ্যে।
500 550-র মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো আজরাক প্রিন্ট বুটিক্স, ভি নেক, দেখ
আচ্ছা, এগুলো 550 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ভি নেকের মধ্যে 550 টাকা করে যাচ্ছে এগুলো।
ঠিক আছে। যেটা বলো এটা খুলে দেখো,
অবশ্যই এটা খুলে দেখান, ভালো লাগবে, যেটা ভালো লাগে কালোটাই খোলেন।
কোন কালারটা খুব সুন্দর,
আচ্ছা, স্লিভলেস আছে,
স্লিভলেস 3 কোয়ার্টার হাতা উইথ পকেট,
দেখুন ভি শেপে আছে, 550 টাকা করে যাচ্ছে এটা। কালার কিন্তু আরো পাচ্ছে এই যে।
চারটে কালার কম্বিনেশন, মেরুন, সেরকম সি গ্রিন টাইপের, একটু অফ হোয়াইট টাইপের, এটা black shade, colour combination, V শেপের মধ্যে Ajrakh print, foil Ajrakh print.
এটা একটু খুলুন, দেখুন খুব সুন্দর। এটা কি হাতা?
হ্যাঁ, 3 কোয়ার্টার হাতা, ভেতরে দেওয়া আছে, পকেট আছে।
হাতা থ্রি কোয়ার্টার হাতা আছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি কোয়ার্টার হাতা, হাতা কিন্তু ভিতরে দেয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু লাগিয়ে নিতে পারো।
হ্যাঁ,
দেখো, এটাও 550 টাকা যাচ্ছে।
550, 550।
আচ্ছা, এটাও 550 টাকা যাচ্ছে। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছে,
এগুলো খুব সফট কাপড়, পরে আরাম এগুলো।
ধুতেও খুব সুবিধা।
হ্যাঁ, ইউজ এন্ড ওয়াশ একদম। সব এখন মোটামুটি সব পুজো কালেকশন, এগুলো সব এরম প্যাটার্ন টাইপেরই এখন টানা চলবে।
বুঝলেন?
এগুলো কত যাচ্ছে?
এটা আপনার 550 রেঞ্জ আছে, থ্রি কোয়ার্টার হাতা ভেতরে দেওয়া আছে, পকেটসও আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পকেটও রয়েছে, এগুলো 550-র মধ্যে।
এর মধ্যে দুটো কালার কম্বিনেশন, এটা ওয়াইনের সাথে, এটা পিকক ব্লুর সাথে। এই কালারটাও সুন্দর কালার। এগুলো এখন খুব ভালো বিক্রি, খুব ভালো রেসপন্স, পরলেও খুব কাপড় ভালো, জিনিসও ভালো।
এখানেও কালার গুলো কিন্তু খুব মিষ্টি, দেখো
চারটে কালার কম্বিনেশন।
ভি শেপে যাচ্ছে এগুলো।
এটা ভি শেপের উপর আজরাক প্রিন্ট, হ্যাঁ, বুটিক্স টাইপ যেটা বলবেন না, এটা খুলে দেখো, এটা খুব মিষ্টি, প্রত্যেক কটা কালারই সুন্দর। এই কালার তো আরো মিষ্টি কালার। এর মধ্যে হাতা থ্রি কোয়ার্টার ভেতরে দেওয়া আছে, উইথ পকেট আছে। এগুলো 550 রেঞ্জের মধ্যে খুব ভালো জিনিস, কাপড় ভালো, জিনিস ভালো। চারটে কালার কম্বিনেশন,
এটার মধ্যে চারটে কালার আছে।
ব্লু, পিঙ্ক আর ইয়েলো, আর এটা হলো পিচ।
কত যাচ্ছে বললেন?
550,
550-র মধ্যে আছে। এগুলো সবই কিন্তু 550-র মধ্যে পাচ্ছে, শুধু ওপরেরটা কিন্তু, মানে সিঙ্গেল, মানে নিচের প্যান্ট পাচ্ছে না, শুধু ওপরেরটা 550 টাকা।
550 রেঞ্জ। হ্যাঁ, সিঙ্গেল কুর্তি অনলি, অনলি কুর্তি। এগুলো হলো আপনার এলএন কাটে, একটু বুটিক স্টাইলের ফয়েল প্রিন্ট আজরাক, ঠিক আছে, এলএন কাটে। এর মধ্যে হাতার কাপড় থ্রি কোয়ার্টার ভেতরে দেওয়া আছে, উইথ পকেট দেওয়া আছে। এটা আমরা 600 রেঞ্জ আছে,
600 রয়েছে। সামনে কিন্তু দেখো কাজ করা রয়েছে।
হ্যান্ড স্টিচের কাজ আছে, ঠিক আছে। এগুলো ওয়ান পিস হিসাবে অনেকে ক্যারি করছে।
আচ্ছা,
এর মধ্যে দুটো কালার কম্বিনেশন, মানে এই একটা কালার, তার সাথে এই একটা কালার।
দুটো কালার পেয়ে যাচ্ছে এটার মধ্যে, কড়া কালার কিন্তু।